আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি টক ঝাল মিষ্টি একটি জলপাই আচারের রেসিপি। একদম মুখে লেগে থাকার মতো একটি আচার হচ্ছে এটি। যারা জলপাই আচার খেতে খুব পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা একদম বেস্ট। তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি 2 কেজি পরিমাণ কাঁচা জলপাই নিয়ে নিয়েছি, আর এই জলপাইগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এতে করে আচারের ভিতর মশলাগুলো খুব ভালো করে প্রবেশ করবে। এখন এই জলপাইগুলোকে আমি 80% সিদ্ধ করে নিব। এর জন্য একটা হাঁড়িতে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ আর 1 চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন নেড়ে নিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে দিচ্ছি জলপাইটা সিদ্ধ হওয়ার জন্য। এখানে প্রায় 7 থেকে 8 মিনিট আমি জলপাইগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে পানি থেকে জলপাইগুলো ছেঁকে নিব। আর এইদিকে একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পাঁচ ফোড়ন, আর দিচ্ছি 2টা তেজপাতা আর 4টা শুকনো মরিচ। এখন এগুলোকে হালকা একটু ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা আর 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এইখানে রসুন কুচিটাও দেয়া যাবে, তবে আমি বাটাটা ইউজ করেছি। এখন এই মশলাগুলো সামান্য একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। ঝালটা যদি বেশি খেতে চান তাহলে বেশি দিতে হবে। হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো আর হাফ চা চামচ জিরার গুঁড়ো দিলাম। এবারে সব মশলাগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। উপরে এইরকম তেল যখন ভেসে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। আর মিষ্টিটা অবশ্যই দেখে নিতে হবে। চিনিটা যার যার পরিমাণ মতো দিবেন, কে কতটা মিষ্টি খেতে পছন্দ করেন। চিনিটা দেওয়ার পর এইরকম অনবরত নেড়ে নিতে হবে। এই পর্যায়ে এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবারে নেড়ে নিয়ে মিক্স করে নিচ্ছি আর অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত।
এই রকম যখন বলক চলে আসবে তখন এর মধ্যে আমি সিদ্ধ জলপাই সবগুলো দিয়ে দিচ্ছি। জলপাইটা দেওয়ার পর চিনির পানির সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এবারে ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করে নিব। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন চিনির পানিটা কতটা ঘন হয়ে গিয়েছে। তবে আচারের মধ্যে অনেকটাই অবশিষ্ট পানি রয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে এই পানিটাকে শুকিয়ে নিব। দেখতেই পারছেন পানিটা মোটামুটি শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আর এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এতে করে আচারটা অনেক দিন ভালো থাকবে। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আচারটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই আচারটা কোনো কাচের বয়ামে রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার জলপাই আচারের রেসিপি। দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। এই আচারের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।